أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ তিন ও জয়তুনের। ওয়াতুরি সিনিন, শপথ সিনাই পর্বতের। ওয়াহাযাল বালাদিল আমিন, এবং শপথ এই নিরাপদ নগরীর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তো সৃষ্টি করেছি মানুষকে শ্রেষ্ঠতম গঠনে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি ওকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, কিন্তু তাদের নয় যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ, এদের জন্য তো আছে নিরবচ্ছিন্ন পুরস্কার। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, সুতরাং এরপর কি সে কর্মফল অবিশ্বাস করে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই সূরার উপর আমল করার তৌফিক দান করে। আমিন।